আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইতিহাসের পাঠশালায় স্বাগত জানাচ্ছি। এই পর্যায়ে আমি আলোচনা করব দ্বিজাতি তত্ত্ব নিয়ে। দ্বিজাতি তত্ত্ব আমাদের ভারতীয় উপমহাদেশে খুবই চর্চিত একটা শব্দ। এই শব্দটার সাথে বা মুসলমান এবং হিন্দু নামে দুইটা জাতি জড়িত রয়েছে এবং সেই দ্বিজাতি তত্ত্ব যেটা মোহাম্মদ আলী জিন্নাহ ওই তত্ত্বটি উদ্ভাবন করেন। তো আমরা এই তত্ত্বের ব্যাকগ্রাউন্ড দেখতে গেলে যেটা দেখি সেটা হলো যে ভারতীয় উপমহাদেশে সে অনেক আগে থেকে মুসলমান এবং হিন্দুরা বসবাস করত। কিছু অঞ্চলে মুসলমানেরা সংখ্যাগরিষ্ঠ, আবার কিছু কিছু অঞ্চলে হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ ছিল। তো ব্রিটিশ শাসনের শেষ দিকে এসে যখন দেখা গেল যে মোহাম্মদ আলী জিন্নাহ যেটা উপলব্ধি করলেন যে 1935 সালের ভারত শাসন আইনে যখন প্রাদেশিক স্বায়ত্তশাসন দেওয়া হলো, তখন মোহাম্মদ আলী জিন্নাহ এটা উপলব্ধি করলেন যে মুসলমানেরা কিন্তু কোনো সংখ্যালঘু জাতি নয়, তারাও হিন্দুদের মতো একটা মূল জাতি এবং ভারতের কিছু কিছু অঞ্চলে মুসলমানেরা হিন্দুদের চেয়ে বেশি রয়েছে। তাই তাদের হিন্দুদের মতো আলাদা একটা জাতি হিসাবে তাদের স্বীকৃতি পাওয়া দরকার এবং তাদের জন্য আলাদা ভূমি, আলাদা ভূখণ্ড এবং কি আলাদা রাষ্ট্র দরকার আছে। মূলত এটাই নিয়ে তিনি এই দ্বিজাতি তত্ত্ব মতবাদটা পেশ করেন। সেটা হলো 1940 সালে লাহোরে অনুষ্ঠিত যে সম্মেলন, মুসলিম লীগের 23তম অধিবেশনে মোহাম্মদ আলী জিন্নাহ তার এই ঐতিহাসিক দ্বিজাতি তত্ত্ব উদ্ভাবন করেন বা উপস্থাপন করেন, যার মূল কথা ছিল যে হিন্দুদের মতো মুসলমানেরও আলাদা একটা পৃথক জাতি এবং চেহারায় একরকম হলেও এই মুসলমান এবং হিন্দু যে দুইটা জাতি, এই দুইটা জাতির কৃষ্টি, সংস্কৃতি, তারপরে খাদ্যাভ্যাস, চালচলন, পোশাক পরিচ্ছদ, এমনকি আচার অনুষ্ঠানও পার্থক্য রয়েছে। অর্থাৎ এরা দুইটা জাতিরই আচার অনুষ্ঠান, পোশাক পরিচ্ছদ, খাদ্যাভ্যাস সবই আলাদা। তাই এরা আলাদা দুইটা জাতি, কোনো মতে এক জাতি হতে পারে না। শুধু তাই নয়, মুসলমানরা সংখ্যা লঘু জাতিও নয়। হিন্দুরা যেরকম সংখ্যাগরিষ্ঠ একটা জাতি, ভারতীয় মুসলমানের একটা সংখ্যাগরিষ্ঠ আলাদা জাতি। তাই এই জাতিকে আলাদাভাবে স্বীকৃতি দিয়ে তাদের নিজস্ব অধিকার এবং দাবি দেওয়াকে আলাদাভাবে স্বীকৃতি দেওয়ার জন্যই মূলত তিনি এই দ্বিজাতি তত্ত্ব মতবাদটি পেশ করেন 1940 সালের লাহোর প্রস্তাবে, যেটা আমরা দেখি যে পরবর্তীতে লাহোর প্রস্তাবের ভিত্তিতেই মূলত ভারত এবং পাকিস্তান নামে ভারতীয় উপমহাদেশে দুইটা আলাদা রাষ্ট্রের জন্ম হয়েছিল। 1947 সালের 14ই আগস্ট পাকিস্তান এবং 1947 সালের 15ই আগস্ট ভারত নামে দুইটা আলাদা রাষ্ট্রের জন্ম হয়। এবং এই দুইটা আলাদা রাষ্ট্রের জন্মে সবচেয়ে বেশি ভূমিকা রাখে যে থিওরি বা যেই মতবাদটি, সেটাই মূলত দ্বিজাতি তত্ত্ব। তো এই দ্বিজাতি তত্ত্বের উপকারও আছে এবং অপকারও আছে। এটা তাৎপর্য চিন্তা করলে আমরা দেখি যে ১৯৪০ সালের পর দ্বিজাতি তত্ত্বের ফলে মুসলমানদের জনপ্রিয়তা বৃদ্ধি পায় এবং সেখানে দেখা যায় ১৯৪৫ সালের নির্বাচনে যে সকল অঞ্চলে মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ, সেখানে সবগুলো নির্বাচনী আসন মুসলমানরা লাভ করেছিল। এটা যেমন ইতিবাচক, তেমনই নেতিবাচকও রয়েছে। আমরা দেখি যে সে সময় ৪৬ সালে ভারতে যে দাঙ্গা লাগে, অর্থাৎ বা মানে ব্রিটিশরা ভারত থেকে চলে যাওয়ার আগে ভারতে যে দাঙ্গা লাগে, সেই দাঙ্গায় মুসলমান এবং হিন্দু প্রায় ৫ লাখের মতো মানুষ মারা যায়। এমনকি ধর্মের ভিত্তিতে দুইটা আলাদা রাষ্ট্র, অর্থাৎ ভারত এবং পাকিস্তান নামে দুইটা আলাদা রাষ্ট্রের জন্মের ফলে প্রায় ১০ থেকে ১৫ লাখ মানুষ রাষ্ট্রচ্যুত হয়, যারা মুসলমান হওয়ার পরেও ভারত থেকে পাকিস্তানে চলে যায়। আবার অনেক হিন্দু তাদের নিরাপত্তার স্বার্থে পাকিস্তান থেকে কিংবা বাংলাদেশ থেকে ভারতে চলে যায়। তো এইভাবে দেখা যায় যে দ্বিজাতি তত্ত্বটা মানে ইতিবাচক নেতিবাচক দিক থাকলেও ভারতীয় মুসলমানদের জন্য এটা আসলে দরকারি ছিল এবং এই দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারত পাকিস্তানের উপর, ভারত এবং পাকিস্তানের রেশ ধরেই পরবর্তীতে বাংলাদেশ নামে আরও একটা রাষ্ট্রের উৎপত্তি হয়। তো সার্বিকভাবে আমরা যেটা দেখি যে দ্বিজাতি তত্ত্ব ভারতীয় উপমহাদেশের জন্য খুবই ইতিবাচক বা দরকারি একটা দিক। এটার কিছু ক্ষতিকর দিক থাকলেও জিন্নাহ কিন্তু সেই আজ থেকে প্রায় ৮০ বছর আগেও, ৮০ থেকে ৮৫ বছর আগে তিনি যে চিন্তা চেতনা করেছিলেন, সেটাই বর্তমানে ভারতীয় উপমহাদেশের পরিস্থিতি দেখলে আমরা বুঝতে পারি যে আসলে জিন্নার ধারণাটাই ঠিক ছিল এবং জিন্নাই মূলত একটা দূরদর্শী চিন্তা করে মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্র ব্যবস্থা কায়েম করে গিয়েছেন। এমনকি আমরা এখন ভারতের যে রাষ্ট্র ব্যবস্থা বা ভারতের মুসলমানদের যে করুণ অবস্থা, তাদের যে রাষ্ট্রীয় যে সমস্যা বা রাষ্ট্রীয়ভাবে যে নির্যাতন বা উৎপীড়নের শিকার হচ্ছে, সেটাও আমরা দেখি যে এই দ্বিজাতি তত্ত্বের যদি প্রয়োগ হতো, তাহলে ভারতের মুসলমানরা কি এই সমস্যাটা পড়তো না। অর্থাৎ ভারতের এমন অনেক এলাকা আছে যেখানে মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ। তারপরেও আমরা দ্বিজাতি তত্ত্বের সার্বিকভাবে বলতে পারি যে মোহাম্মদ আলী জিন্নার দ্বিজাতি তত্ত্ব ভারতীয় উপমহাদেশের মুসলমানদের জন্য একটা নতুন দিগন্তের সূচনা করেছিল। তাদের জন্য একটা রাষ্ট্র, আলাদা ভূখণ্ড, আলাদা জাতি এবং আলাদা রাষ্ট্রের সৃষ্টি করেছিল, যেটা মুসলমানদের জন্য খুবই প্রয়োজনীয় ছিল।